আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আনন্দ জুয়েলার্সের ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারে। একদম বিউটিফুল বিউটিফুল কিছু ফিঙ্গার রিংস দেখাবে সজীব ভাই আজকে।
হ্যাঁ, আজকে ফিঙ্গারিংগুলো এত সুন্দর দেখাবো, ছোট বড় করার সিস্টেম আছে, এই যে দেখুন। হ্যাঁ, ফার্স্ট আমি দেখা দিচ্ছি।
ওয়াও, মানে অনেক সুন্দর সুন্দর মানে টার্কিশ টাইপের ডিজাইন আমরা হচ্ছে এখন দেখছি।
হ্যাঁ, ওকে, সুন্দর। জি জি জি, হ্যাঁ আপনি দেখান।
দেখেন এগুলো কিন্তু টার্কিশ ডিজাইন, খুব সুন্দর।
হ্যাঁ
এগুলো আবার ছোট বড় করা যায়। এটার ওয়েটটা কত হবে ভাইয়া?
হ্যাঁ, এগুলো ওয়েট হচ্ছে 10 আনার মধ্যে পেয়ে যাবেন।
10 আনার মধ্যে হবে।
হুম,
ওকে, তো এগুলো কিন্তু হচ্ছে আপনারা 10 আনার মধ্যে। এই যে আবার ঈগল পাখি আছে দেখেন, খুব সুন্দর।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার 14 আনা থেকে একটু কম আছে।
এটা 14 আনা থেকে একটু কম আছে। ওকে, খুব সুন্দর।
এখানে এখানে যে এটা আছে, একটু কালারটা একটু রেড কালার আছে,
এটা আবার কালারটা একটু রেড কালারের মধ্যে আছে দেখেন, খুব সুন্দর।
আর এটা ফিরোজা কালার। হ্যাঁ, ছোট বড় করার সিস্টেম, গোল্ড।
এটা হচ্ছে ফিরোজা কালারের দেখেন, খুব সুন্দর গোল্ডের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10.5 আনা আছে।
10.5 আনা আছে। ওকে,
আর এগুলো দেখেন সব ঈদ কালেকশন আমাদের।
সবই ঈদ কালেকশন আপনাদের জন্য। দেখেন খুব সুন্দর, এত সুন্দর।
হ্যাঁ, এটা ওয়েট হচ্ছে 8 আনা।
এটা ওয়েট হচ্ছে 8 আনা আছে। ওকে, 8 আনার মধ্যে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেক বিউটিফুল। এটার ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা হচ্ছে 3.5 আনা।
3.5 আনা। ওকে, খুব সুন্দর, 3.5 আনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর।
হুম,
এটার ওয়েটটা হচ্ছে,
এটা ওয়েট হচ্ছে 6 আনা।
এটা আবার 6 আনার মধ্যে আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো দেখেন। হ্যাঁ, এগুলো হচ্ছে, এটার ওয়েটটা কত হবে?
হুম, এটা ওয়েট হচ্ছে 4 আনা।
এটা আবার 4 আনা আছে দেখেন।
অনেকে 4 আনা আংটির মধ্যে চাচ্ছে বড় সড়ো, দেখেন একটু একটু বড় সড়ো।
হ্যাঁ, 4 আনার মধ্যে চাচ্ছেন, বড় সড়ো দেখেন, খুব সুন্দর।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর কালেকশন দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা হচ্ছে আপনার 4 আনা।
4 আনা আছে। কি যে সুন্দর, অপূর্ব। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন।
এখানে আরও আছে। হ্যাঁ,
ওয়াও, এখানে দেখেন এইটা তো মানে একটা মাস্ট have একটা রিং দেখেন, খুব সুন্দর।
হুম,
এটা পরলে অনেক ভালো লাগবে। এটার ওয়েটটা কত আছে?
দেখেন কত নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে।
খুবই সুন্দর দেখেন।
এখানে দেখেন সুন্দর করে মাল্টি কালারের মতন আছে।
হুম হুম
এটা হচ্ছে 9.5 আনা।
এটা হচ্ছে 9.5 আনা, খুব সুন্দর দেখেন, 9.5 আনা। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা ওয়েট হচ্ছে 4 আনা 1 রত্তি।
4 আনা 1 রতি আছে। আবার এটা দেখেন, আমরা বড়টা দেখেছি, এটা ছোট্ট ভার্সন। হ্যাঁ, খুবই কিউট এটা।
হ্যাঁ, অনেকে ওয়েট কম চাচ্ছে এই জন্য।
হ্যাঁ, এটার ওয়েটটা হচ্ছে 6 আনা 1 রতি আছে, খুব সুন্দর দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা 6 আনা 1 রত্তি আছে।
এরপরে আমরা আরো এই যে এটা তো অনেক সুন্দর, ওয়াও। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
হ্যাঁ, এটা ওয়েটটা হচ্ছে আপনার 4 আনা 2 রত্তি এটা।
4 আনা 2 রতি। এটা খুবই সুন্দর দেখেন, 4 আনা 2 রতিতে আপনারা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি, 4 আনা 2 রতির মধ্যে আছে।
হ্যাঁ, এই মান্তাসা আংটিগুলো দেখান।
এটা যা সুন্দর, অনেক সুন্দর দেখেন এটা। হ্যাঁ, এটা খুব সুন্দর।
এটা 4.5 আনা আছে, হাত ভরাট থাকবে।
এটা 4.5 আনা আছে, খুবই সুন্দর, একদম হাত ভরাট থাকবে, অনেক ভালো লাগবে।
হ্যাঁ,
আপনারা কিন্তু মানে বিশ্বের যে কোনো জায়গায় এগুলো পরে ঘুরতে পারবেন, এত সুন্দর লাগবে।
আর একটু সিম্পল কিছু দেখাই, সব আপুরা মনে করবে যে এত ওয়েট কেন দেখাচ্ছি।
আচ্ছা, একটু সিম্পলের মধ্যে দেখবো। হ্যাঁ, ওকে, একটু সিম্পলের মধ্যে দেখছি।
হ্যাঁ, তো আমরা হ্যাঁ এই যে এইগুলো আছে, এগুলো সুন্দর, এগুলো খারাপ না, ইউজ করার জন্য বেটার।
এগুলোর ওয়েট কেমন আছে?
এগুলো ওয়েট হচ্ছে আপনার 3 আনা 2 রত্তি আছে,
3 আনা 2 রতি। এটা দেখেন খুব সুন্দর, দেখেন 3 আনা 2 রতি।
অনেক সিম্পল। তারপর হ্যাঁ এগুলো দেখান।
এইটা ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর।
জি, এটা হচ্ছে 2.5 আনা।
এটার ওয়েটটা হচ্ছে, এটা 2.5 আনা আছে।
অনেক কিউট। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েট হচ্ছে আপনার 4.5 আনা।
4.5 আনা আছে। এটা খুব সুন্দর দেখেন, 4.5 আনা। আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারেন, এগুলো হচ্ছে খুবই বিউটিফুল হবে। ওকে, নেক্সট আরও কিছু দেখতে পাচ্ছি। দেখেন এখানে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো হচ্ছে বিয়ের জন্য বেশিরভাগ নেয়, যেন দেখতে বড় লাগে।
জি হ্যাঁ
এটা ওয়েটটা কিন্তু কমই আছে দেখেন, এটা ওয়েট হচ্ছে
হ্যাঁ, এটা ওয়েট হচ্ছে 7.5 আনা।
7.5 আনা, মানে 10 আনার মতন দেখতে হবে। এত সুন্দর ফিঙ্গার রিং, এগুলো অনেক সুন্দর। এই দেখেন এগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন।
কালার কাজ করা আছে।
হ্যাঁ, ভিজিট করলে আরো অনেক রকমের কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ, আপনারা আমাদের এখানে ভিজিট করে আরো অনেক কালেকশন আছে, অনেক ধরনের কালেকশন আছে,
হ্যাঁ, এখানে অনেক রকমের ডিজাইনস আছে।
অনেক কালেকশন আছে এখানে। আপনি এসে দেখেন আপু, আলাউদ্দিন টাওয়ার। হ্যাঁ আপু, অ্যাড্রেসটা এবং কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া থাকবে, আসলে দেখতে পারবেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে।
ওকে, সো আমি হচ্ছে এতক্ষণ ছিলাম কিন্তু tropical Alauddin tower, shop number 202, sector 7, Uttara Dhaka 1230। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে।